আল্লাহ, বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উলামায়ে কেরামের মহাব্বতে উনি চলতেন, উলামায়ে কেরামদের ভালোবাসতেন, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে অনেক ভালোবাসতেন। আয় আল্লাহ, আলেমদের মহাব্বত করতেন। আপনার বান্দি মুমূর্ষু অবস্থায় আছে, আয় আল্লাহ, মনে হয় মরে যাবে এমন একটা হালাত। আয় আল্লাহ, এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার, আপনি হায়াতে তৈয়বা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জীবনে উনি যে ভালো কাজগুলো করেছেন, আয় আল্লাহ, এই ভালো কাজের উসিলায় আপনি সিহতে আফিয়ত দান করেন। আয় আল্লাহ, সিহতে আফিয়ত আজেলা কামেলা নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে। কেন দোয়া করে? আয় আল্লাহ, ভালো মানুষের জন্য দোয়া করে। আয় আল্লাহ, যারা উলামায়ে কেরামকে মহাব্বত করেছে, আয় আল্লাহ, আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছেন। আয় আল্লাহ, উনি বলেছে উলামায়ে কেরামরা জঙ্গি না, জীবনেও জঙ্গি হতে পারে না। বাংলাদেশের উলামায়ে কেরাম নিয়ে যে কথা বলতে পারে, সে উলামায়ে কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী। আয় আল্লাহ, এই জন্য আমরা উলামায়ে কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম। আপনার বান্দিরে আপনি সিহতে আফিয়ত দান করেন, আজেলা কামেলা নসিব করে দেন রে আল্লাহ। আর যদি বিদায় বেলা এসে যায়, আয় আল্লাহ, কালেমা পড়তে পড়তে কালেমার সাথে, ইমানের সাথে আপনি মরণ নসিব করিয়েন রে আমার আল্লাহ।